আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, চলতে ফিরতে এই দুই শব্দের দোয়াটি পড়লে অর্থ সম্পদের অভাব থাকবে না ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি যারা আমলকে ভালোবাসে, যারা চায় যে আমল করে আল্লাহর রহমত পেয়ে বিভিন্ন সমস্যার সমাধান পেতে, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে ইনশাআল্লাহ। দর্শক, দোয়াটি যদিও ছোট দুটি শব্দের, কিন্তু এর আমল করলে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর এর মাধ্যমে উল্লেখযোগ্য চারটি উপকারিতার কথা আমি আপনাদেরকে জানাবো। এক নম্বর উপকারিতা হলো সংকীর্ণতা, অর্থাৎ অভাব দূর হয়ে যাওয়া। আমরা অনেকেই কামাই রোজগার করি, যারা ব্যবসায়ী তারা ব্যবসা বাণিজ্য করি, আর যারা কর্মজীবী তারা চাকরি বাকরি করি এবং নানাভাবে কাজ করে টাকা পয়সা উপার্জন করি, কিন্তু টাকার মধ্যে কোনো রকম বরকত থাকে না। এমন অনেক পরিবার আছে যাদের একদিক দিয়ে ইনকাম হয় এবং অন্যদিকে ব্যয় হয়ে যায়। অনেকে লেখাপড়া শেষ করে চাকরি পায় না, আবার অনেক মানুষ অনেক উপার্জনের পরেও সংসারে অভাব অনটন লেগেই থাকে। আজকের এই আমলটি করলে, এই দোয়াটি পড়লে আপনার সবকিছু সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। অভাব অনটন দারিদ্রতা দূর হয়ে যাবে এবং আপনার ঘরে বরকত আসবে। দুই নাম্বার উপকারিতা হলো আল্লাহ তাআলা আপনাকে ঋণের বোঝা থেকে নিষ্কৃতি দেবেন। আমাদের মধ্যে অনেকে আছেন ঋণে জর্জরিত, যতই কামাই রোজগার করুক না কেন ঋণ থেকে কোনোভাবেই মুক্তি পান না। তারাও এই আমলটির উসিলায় ঋণ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তিন নাম্বার উপকারিতা হলো আল্লাহ তাআলা আপনাকে এমন দিক থেকে রিজিক দান করবেন, এমন স্থান থেকে রিজিক দান করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই দোয়া দুটি যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে অকল্পনীয় রিজিক দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জানো না আল্লাহ তাআলা চাইলে তোমাদের সেইভাবে রিজিক দিতে পারবেন যেভাবে একটি পাখি ভোরবেলা তার বাসা থেকে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে তার বাসায় ফিরে আসে। তিরমিজি শরীফ হাদিস নম্বর দু হাজার তিনশত চুয়াল্লিশ। ঠিক একইভাবে আল্লাহ তাআলা চাইলে দোয়ার বরকতে আপনাদেরকে এইভাবে দিতে পারবেন। চার নম্বর উপকারিতা হলো যত প্রকার চিন্তা পেরেশানি আছে আল্লাহ তাআলা তা দূর করে দিবেন যদি আপনি এই আমলটি নিয়মিত করেন। সুপ্রিয় ইসলামী ভাই ও বোনেরা, দুশ্চিন্তা আমাদের কার নেই, তাই যারা দুশ্চিন্তা পেরেশানি থেকে রক্ষা পেতে চান তারা এই দোয়াটির আমলের দ্বারা রক্ষা পেতে পারেন। আর সেই আমলটি হলো ইস্তেগফার। দর্শক, ইস্তেগফার অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ তাআলা তার রাসূল অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি ক্ষমা চাও তোমার প্রিয় মুমিন নারী পুরুষদের ত্রুটি বিচ্যুতির জন্য। সূরা মুহাম্মদ আয়াত নম্বর উনিশ। আল্লাহ তাআলা আরো বলেন, আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল পরম দয়ালু। সূরা নিসা আয়াত নম্বর ছয়। প্রিয় দর্শক, হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বন্যার কবল থেকে নিজের ছেলেকে পরিত্রাণ দেওয়ার আবেদন করেন, কিন্তু এটিকে আল্লাহ তাআলা অন্যায় বলে গণ্য করেন। নূহ আলাইহিস সালাম এই বলে ইস্তেগফার করেন, হে প্রভু, আমি আপনার কাছে এমন বিষয়ে প্রশ্ন করা থেকে পানাহ চাই যার ব্যাপারে আমার কোনো জ্ঞান নেই। আপনি আমাকে ক্ষমা ও দয়া না করলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। মুসা আলাইহিস সালাম এক মিশরীকে হত্যা করে ফেললে তৎক্ষণাৎ অনুতপ্ত হয়ে এই বলে ক্ষমা প্রার্থনা করেন, হে রব, আমি নিজের উপর জুলুম করেছি, তাই আমাকে ক্ষমা করে দিন।
প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আল্লাহর শপথ, আমি একদিন সত্তর বারের অধিক পরিমাণ তওবা ইস্তেগফার পাঠ করি। অন্য হাদিসের বর্ণনায় এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক তিনি একশো বার তওবা ইস্তেগফার করতেন। সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর সাত হাজার চৌত্রিশ। ইস্তেগফার আল্লাহ তাআলার ইবাদত। ইস্তেগফারের কারণে গুনাহ মাফ হয়, রিজিক বৃদ্ধি পায়, সন্তান ও সম্পদের দ্বারা সাহায্য করা হয় এবং জান্নাতীদের অধিকার করা হয়। সুবহানাল্লাহ। ইস্তেগফারের ফলে সব দিক থেকে শক্তি ও সমর্থক বৃদ্ধি পায়। দর্শক, ইস্তেগফারের উপকারিতা এখানে শেষ নয়, আপনি মনোযোগ দিয়ে শুনতে থাকুন। আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের শান্তির সাথে আরো শক্তি বৃদ্ধি করবেন। সূরা হুদ আয়াত নম্বর বাহান্ন। ইস্তেগফারের ফলে সুখ, সমৃদ্ধি ও প্রাপ্ত হক অর্জিত হয়। ইস্তেগফারের ফলে বালা মুসিবত থেকে মুক্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন আপনারা বলতে পারেন, ইস্তেগফার তাহলে আমরা কোন সময় করব? ইস্তেগফারের আমল করার সময় কখন? প্রিয় দর্শক, এর উত্তর হলো, ইস্তেগফার সব সময় করা যায়, কিন্তু গুনাহের পর ইস্তেগফার করা ওয়াজিব এবং নেক আমল করার পর মুস্তাহাব করা। যেমন সালাত শেষে তিনবার ইস্তেগফার করা হয়, হজ শেষে ইস্তেগফার করা হয় ইত্যাদি। তবে সেহরির সময় ইস্তেগফার করা বেশি ফজিলতপূর্ণ এবং মুস্তাহাব, কারণ এই সময় ইস্তেগফারকারীদের আল্লাহ তাআলা বেশি প্রশংসা করেছেন। প্রিয় দর্শক, নবীদের জন্য ইস্তেগফারের গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, নবীদের জন্য ইস্তেগফার করা খুবই জরুরি। এক নারী বলে উঠল, আমাদের অধিকাংশ জাহান্নামী হওয়ার কারণ কি? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা অধিক মাত্রায় ধন সম্পদ করো বা তোমরা বেশি লানত করে থাকো এবং নিজ স্বামীদের প্রতি অবজ্ঞা প্রদর্শন করে থাকো। তোমরা বুদ্ধি ও দিন দরিদ্র দুর্বল হওয়ার পরেও বিচক্ষণ সচেতন পুরুষদের বেওকুফ বানিয়ে দেওয়ার জন্য তোমাদের সবচেয়ে অধিক পারদর্শী আমি আর কাউকে দেখিনি। সহিহ বুখারী হাদিস নম্বর তিনশত চার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তাকে সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন। সুবহানাল্লাহ। এবং সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। দর্শক, এখন আপনি ইস্তেগফার কতটুকু পাঠ করবেন এই বিষয়ে আপনাদেরকে জানতে হবে। শুধু আস্তাগফিরুল্লাহ পাঠ করলে কি হবে, নাকি আপনি একটু বাড়িয়ে বলতে পারেন? হ্যাঁ প্রিয় দর্শক, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ পড়লেও আপনার জন্য ইস্তেগফারের জন্য যথেষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো অন্যতম শ্রেষ্ঠ ইস্তেগফারটি শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে থাকেন তাহলে আরো বেশি ভালো হয়। এটি অন্যতম একটি ইস্তেগফার। আর দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে তওবা করে ফিরে আসি। এটা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ইস্তেগফারের মধ্যে অন্যতম একটি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আর যদি আপনি পুরোটি মুখস্থ করতে না পারেন তাহলে আস্তাগফিরুল্লাহ এই ছোট ইস্তেগফারটিও পড়তে পারেন। বিশিষ্ট সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনায় বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দর্শক, নিশ্চিতভাবে কোনো বান্দা এভাবে তওবা করলে আল্লাহ তাআলা তাকে কখনোই ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ।
আর ভিডিওর শুরুর দিকে আমি যে চারটি উপকারিতার কথা বলেছি, আপনারা এই দোয়াটির মাধ্যমে তা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। এখন আপনারা বলতে পারেন এই দোয়াটি কখনো কতবার কিভাবে পড়ব? প্রিয় দর্শক, এই আমলটি কোনো নির্দিষ্ট টাইম নেই, আপনি ইস্তেগফার যে কোনো সময় পাঠ করতে পারেন। আপনি চলতে ফিরতে, উঠতে বসতে, অবসর সময় এবং বিভিন্ন কাজের ফাঁকে এই আমলটি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইস্তেগফারের আমলটি করে বিপদ আপদ বালা মুসিবত থেকে বেঁচে থাকার এবং অর্থ সম্পদের অভাব অনটন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।